লইব না।
আরে আবার কি মাথায় টুপি দেশকে?
আরে টুপি পরা দিলাম, বুঝেন না কেন? নির্বাচন আইছে, নির্বাচনের আগে টুপি পড়তে হয়, শৈল ধরতে হয়, ভেষ ধরতে হয়।
ও তাহলে এখন থেকে টুপি মাথায় দিয়ে রাখবো।
হ্যাঁ ভাই, এই যে আমি লাইভে আসছি, শুনেন, আপনি কিন্তু একদম কাইন্দা দিবেন, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ সবাই লাগে।
একদম স্বজন হারা বেদনার মতন কাঁদবেন।
প্রিয় দেশবাসী, আমি নির্বাচনে দাঁড়িয়েছি।
আরে আরে ভাই, এমনি না, এত কানলে তো হইবো না, একটু স্বজন হারা, স্বজন হারা, একটু আস্তে আস্তে।
আর একটু কম।
হ্যাঁ
প্রিয় দেশবাসী, আমি একটা ভোট ভিক্ষা চাই, আপনারা আমার একটা ভোট ভিক্ষা দিবেন।
স্টার্ট। ভাই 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 ভাই, ওই যে ভোটার আসছে, ভোটার ভোটার
এই চলবো তো, ভোটার আসছে, কি করবো? হ্যাঁ কি করবো?
ভোটার চলে আসছে, ভোটার সালাম করেন। আরে
মুরব্বি মুরব্বি কি করেন? এই আপনি মুরব্বি হয়ে আমি ছোট মানুষ, আমার পায়ে সালাম করতেছেন কেন?
আরে আপনি তো ভোটার, ভোটারের পায়ে ধরে সালাম করতে হয়। আরে বাবা রে, তোমারে দেখে আমি চিনতে পারছি রে বাবা, তুমি আমার এর আগের বার ভোট দিছিলা না?
কেমনে কেমনে?
দিছিলেন না?
হ্যাঁ, আগের বার।
হ্যাঁ আগের বার তুমি আমারে ভোট দিছিলা না?
হ্যাঁ মুরব্বি কোন কি, আগের বার তো আমি হাফ প্যান্ট পরে আসছিলাম, ভোটই হয় নাই।
ওর বাপে দিছিল, বাপে।
ওহো, তাইলে তুমি না, তোমার বাপে ভোট দিছিল।
ও আব্বা, মানে আপনি কি প্রার্থী?
হ্যাঁ মানে তুমি তোমার বাপ আর তোমার চেহারা একই রকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন
বাবা রে, ও বাবা, আমার একটা ভোট ভিক্ষা দিও বাবা। বাবা দিবা দিবা?
ও ভোট। আচ্ছা কাকা, ধরেন আপনি ভোটে দাঁড়াইছেন, ভোটে পাশ করবেন, ভোট নিবেন, আচ্ছা আমাকে মতো তরুণের লাগে আপনি কি করবেন কোন তো?
হ্যাঁ হ্যাঁ। তরুণদের জন্য কি করব?
Wifi wifi.
Wifi wifi wifi. তোমাদের মতো তরুণদের জন্য আমি প্রতিটি পাড়া মহল্লায় অলিতে গলিতে ওয়াইফাই লাগাই দিব, ফ্রি ওয়াইফাই।
হ্যাঁ
তোমরা 5G game খেলবা, ফ্রি ফায়ার গেম খেলবা, আর যেখানে সেখানে যা ইচ্ছা তাই দেখবা।
ও বুঝতে পারছি আপনি আমাদের কি উন্নয়ন করবেন। হ্যাঁ ঠিক আছে, ওই পুরান গল্প শুনছি, এখন আমরা ওই পুরান গল্প শুনবো, একটু নতুন চাই, বুঝছেন? ও গল্প শেষ, ভোট পাবেন না?
একটা ভোট দিও বাবা,
ও জায়গা মতোই ভোট দেবো, ঠিক আছে?
দিয়ে না, একটা একটা ভিক্ষা ভিক্ষা, একটু ভিক্ষা দিয়েন।
হ্যাঁ ঠিক আছে।
ভোট দিব তো?
হ্যাঁ হ্যাঁ দিব, আপনি শুরু করেন, শুরু করেন, আবার
হ্যাঁ।
দুর্গা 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 দুর্গা, হরে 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 দুর্গা।
শুরু করে। এ হরেন কাকা, এ হরেন কাকা, এদিকে আসেন, এদিকে আসেন।
নগেন্দা, নগেন্দা, এই তো নগেন্দা, আমি।
হ্যাঁ তো
দাদা ভালো?
ভালো, কিন্তু তোমারে তো চিনবার পারলাম না।
আরে কি কয়, আরে উনি এবার আমাকে এলাকায় ইলেকশনে দাঁড়াইছে, জনদরদি নেতা, চিনেন না?
কি কোন দাদা? হ্যাঁ
দাঁড়ায় কোব্বাত ভাই, কোব্বাত ভাই,
কি নাম যেন বললা?
আমি কোবাত কোবাত কোবাত।
কোব্বাত কোব্বাত, সবাই চিনে।
কোব্বাত কোব্বাত অনেক আগে একবার আসছিল, সে তো 5-7 বছর।
আমি তো সব সময় আপনাদের পাশেই ছিলাম বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দাদা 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 দাদা, দাদা, আপনি আমারে একটা ভোট দিয়েন দাদা, একটা ভোট ভিক্ষা চাই দাদা।
হ্যাঁ, কি হলো?
প্রয়োজনে আপনার আমি ষষ্ঠাঙ্গে প্রণাম করতে।
এই, করে কি, করে কি, দেখো দেখো, ষষ্ঠাঙ্গে প্রণাম করলে তুমি তো আর উঠবার পারবা না।
তাইলে কেমন হইব দাদা?
হয়েছে, শোনো শোনো, ভোট তো দিব, এই যে 5 বছর পরে একবার এসে সাক্ষাৎ করলে, তাছাড়া তোমরা তো সব।